সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়েছি। আজকে আমার সামনে তিনটি পিস দেখা যাচ্ছে। পিসের মধ্যে কিছু বীজ রাখা আছে। এই বীজটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনার পরেও জটিলতার মধ্যে পড়ে যান। আমাকে অনেকে ফোন করে প্রশ্ন করে যে অরিজিনাল না ডুপ্লিকেট, সেই কথা নিয়ে। এই বীজের কিছু উপকারী দিক নিয়ে কথা বলবো। এই বীজটার নাম হচ্ছে আলকুশি বীজ, ইংরেজিতে বলা হয় ভেলভেট বিন। এটা শারীরিক দুর্বলতা, পাশাপাশি যৌন দুর্বলতা এবং মেয়েদের বিভিন্ন সমস্যায় কিন্তু এটা একটা ফল দিয়ে থাকে। কিন্তু আমরা বেশিরভাগই যারা এটা নিয়ে প্রচার করে থাকি তারা কিন্তু যৌন রোগের, যৌন সমস্যা, যৌন দুর্বলতার এবং বিভিন্ন পশুর সঙ্গে এই বীজের ব্যবহার উল্লেখ করে থাকি। এ নিয়ে কিন্তু দেখা যায় ইউটিউবে, ফেসবুকে বেশ তুমুল আলোচনাই হয়। বিভিন্নজন বিভিন্নভাবে এর পাউডার, এর বিভিন্ন ধরনের তৈরি উপাদান দিয়ে তৈরি যে সমস্ত পাউডার আমরা মার্কেট করে থাকি, দেখা যায় যে তারা অনেকে অথেন্টিকের কথাটা বলে থাকে। হয়তো দেখা যায় হাতে হ্যান্ড গ্লোভস পরেছে, কিন্তু আবার দেখা যায় অনেকগুলি পাউডার প্লেট সাজিয়ে রেখেছে, কথা বলছে, কিন্তু কতটা অথেন্টিক, স্বাস্থ্যযুক্ত বা স্বাস্থ্যসম্মত এই বিষয়টা কিন্তু আপনাদের জানা দরকার। কারণ আমরা যখন কথা বলি আমাদের মুখ থেকে কিন্তু প্রচুর পরিমাণ কি হয়, ব্যাকটেরিয়া, ভাইরাস নির্গত হয়, যেটা কিন্তু যে সমস্ত উপাদানগুলো আমাদের সামনে রাখা থাকে এর সঙ্গে কিন্তু মিশে যায়, এর থেকেও কিন্তু রোগের ডিজিজের সৃষ্টি হয়। কিন্তু আমরা চটকদারি এই সমস্ত বিজ্ঞাপন দেখে কিন্তু আকৃষ্ট হই। আমি তার জন্য কিন্তু আজকে আপনাদের সামনে একটু বীজটাই দেখাচ্ছি এবং বীজটা নিয়ে একটু খোলামেলা কথা বলবো। তা যেহেতু এই বীজটা আমাদের দেশে দেশীয় একটা বীজের পরিচিতি আছে, আলকুশি বীজের, যেটা আমরা বলে থাকি যে বনে জঙ্গলে জন্মে। তা এই যে বীজটা, সেটাকে হয়তোবা জঙ্গলি নামে কেউ বলে থাকে, আবার এলাকা ভেদে নাম বলা হয় সমাজবুড়ি, আবার কেউ বলে যে এই ধরনের বীজ গায়ে লাগলে বিছুটি মতো, বিছুটি বীজ। এই যে বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম, আপনার এলাকায় কি নামে ডাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন, তাহলে আমরা অন্যরা সবাই জানতে পারবো। তো এই যে বীজ ভেলভেট বিন, এখানে আমার হাতে আমি একটা বীজকে দেখাচ্ছি, বেশ বড়। এই বীজটাকে এলাকা ভেদে কিন্তু তরু বীজও বলা হয়। অনেকে আমাকে ফোন করে, গত পরশু দিনও একজন ফোন করে বলেছে যে স্যার বীজ নিলে কিন্তু তরু বীজ দিয়েন না। এখন তরু বীজ বলতে কি আসলে কি তরুর বীজ? আসলে তা নয়, কিন্তু এটা চাষকৃত এবং তুলনামূলক আমাদের যেটা জঙ্গলে বন জঙ্গলে জন্মে তার চাইতে কিন্তু মূল্য অনেক কম। এই বীজটা সাইজে অনেক বড় হয়। যেহেতু আপনাদের দেখানোর জন্য বীজটা আমি নিয়ে আসছি এবং দেখাচ্ছি, এই বীজটাকে বলা হয়। কিন্তু এই বীজটা অনেকে যখন পাউডার করা হয় তখন কোন বীজ কার সঙ্গে মিশে যায় এটা কিন্তু বের করা মুশকিল হয়ে যায়। তাই আর একটা বীজ আমার পাশে আছে, সেটা দেখাচ্ছি। এটা কিন্তু এই বীজ, এটা অরিজিনাল বা জংলি আলকুশি বীজ নামে পরিচিত। যে এই বীজটা যখন আমরা নেই, বীজটা দেখে নেব, বীজের মাঝে মাঝে কিছু বীজের চক্র থাকে, বীজটা আকারে ছোট হয়। সিম বীজের সঙ্গে তুলনা করবেন না, সিম বীজের সঙ্গে মিলবে না, কোনো বীজটাই মিলবে না, যেহেতু যেটা চাষেরটাও মিলবে না এবং জংলিটাও মিলবে না। অনেকে সিম বীজের কথা বলে থাকে, আসলে কিন্তু সিম বীজ নয়। আর পাশে আর একটা বীজ, এটা কিন্তু আমি শোধন করার পর কিরূপ হয়েছে সেটা দেখানোর জন্য রেখেছি। এটা দুধে শোধিত জংলি আলকুশির বীজ। এখন আমরা বীজ কেনার সময় যে প্রতারণার সম্মুখীন হই, প্রথমত হলো যে আমরা কিন্তু পাউডার কিনি ঝামেলা এড়ানোর জন্য। এখন বিভিন্ন জন বিভিন্ন নামে বিভিন্ন দামে এই পাউডারগুলি আমাদের কাছে মার্কেট করে থাকে। যেহেতু মার্কেট করে থাকে, কোনটা অরিজিনাল বা কোনটা ডুপ্লিকেট পাউডার হওয়ার পর কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই আমি বলবো যারা কিনতে চান, এই যে আমার সুধিত যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খোসা সহ আছে। অনেকে বলে না খোসা ছাড়া দেন, কিন্তু খোসা ছাড়া হলেও তো বীজটাকে আর চেনা যাবে না যেটা আসলে কি অরিজিনাল জংলি আলকুশি না অন্য কিছু। এই জন্য খোসা সহ এভাবেও কিন্তু নেওয়া যায়। যখন নেবেন বীজটাকে কিন্তু দেখে নেবেন। তাই আমি এই বীজ থেকে কিন্তু আবার পাউডার তৈরি করা হয়। অনেকে খোসা ছাড়ানো পাউডার, আবার খোসা সহ সমেত পাউডার। এখানে আমার হাতে আর একটা পট আছে, এটা কিন্তু পাউডার তৈরি করা। এই পাউডারের খোসা ছাড়া, খোসা সহ না, খোসা বাদ দিয়ে। তা এখন এটা কিন্তু অথেন্টিক বা স্বাস্থ্যসম্মত। কেন? কারণ হলো কিন্তু আমি যে আপনাদের সঙ্গে কথা বলছি, আমি কিন্তু আপনাদের সামনে এই পাউডারটা খুলে বা ঢেলে দেখাতে পারতাম। এখন কথা হলো খুলে বা ঢেলে দেখাবো, এই পাউডারটা তো আমি আরেকজনের কাছে দিব, তখন কি হবে যে আমি যে কথাগুলো বলছি আমার কাছ থেকে হয়তোবা দেখা যাবে হাতের সংস্পর্শ ছাড়াও হলেও আমাদের কিন্তু মুখ থেকে অসংখ্য জীবাণু বা থাকে। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি যেহেতু মাস্ক পরিনি, সেই জন্য কিন্তু আমি এখানে দেখাচ্ছি, আমার এখানে কিন্তু ইনটেক করা আছে, এটা ইনটেক একটা পট, এর মধ্যে পাউডার আছে। কতটুকু আছে এখানে? আড়াইশো গ্রাম পাউডার আছে। তা এখন আমরা কিভাবে ভালো বীজ চিনব, কোনটা আমাদের চাষকৃত আলকুশি বীজ, কোনটা আমাদের জংলি আলকুশি বীজ, আর কোনটা শোধিত আলকুশি বীজ, আর তার পাউডার কিভাবে হয়, এটা প্রক্রিয়াগুলো আমি পরবর্তী পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে শোধন করা হয়, শোধন করার কলা কৌশল নিয়ে। এখন এই বীজের যে পাউডারটা, পাউডারটা কি কি উপকার করে, উপকারের উপর একটু আমি সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমতটা হলো শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং যৌন সংক্রান্ত সমস্যায় সুফল দেয়। এখন সবার কি জন্য এটা উপযুক্ত? আসলে কিন্তু তা নয়। কিডনি ডিজিজ রোগীরা অবশ্যই এই ধরনের বীজ বা ক্ষেত খাওয়া থেকে বিরত থাকবে। কিডনি ডিজিজ যাদের আছে সেই সমস্ত রোগীরা এই আলকুশির পাউডার খাওয়া থেকে বিরত থাকবেন, এটা সতর্কতা। এখন আমি বলবো এই পাউডার কতটুকু পরিমাণ কিভাবে খাবেন। এখন কথা হলো কি যে যেহেতু দুধে শোধন করা, আমরা কিন্তু পাঁচ থেকে দশ গ্রাম পাউডার খেতে পারি বিভক্ত মাত্রায় বা একক মাত্রাও হতে পারে। সেই ক্ষেত্রে সকাল এবং রাতে খাবার পর আমরা হালকা বা গরম দুধের সাথে এক চামচ মধু মিশিয়ে এক চামচ পাউডার, পাঁচ থেকে পাঁচ গ্রাম বা ছয় গ্রাম পরিমাণ পাউডার মিশ্রিত করে খেতে পারি। দীর্ঘ যদি আমরা তিন সপ্তাহ বা বিয়াল্লিশ দিনের মতো যদি খাই তাহলে একটা ভালো সুফল মিলবে। যেহেতু আবার একটা প্রশ্ন থেকে যায় যে অনেকে গ্যারান্টি দিয়ে কথা বলে, গ্যারান্টিটা আসলে কতটুকু যুক্তিযুক্ত? কারণ আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা কিন্তু স্রষ্টার উপর বিশ্বাস করি যে আমাদের একজন স্রষ্টা আছেন, কারণ তার দ্বারা আমরা সকলেই পরিচালিত হচ্ছি। কিন্তু আমি কখনো বলতে পারি না যে এটা একশোতে একশো পার্সেন্ট, কারণ পার্সেন্ট দেওয়ার অধিকার কিন্তু আমার নেই। তো এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন, প্রতারণা থেকে দূরে থাকবেন। আর একটা বিষয় হলো কি, এই পাউডার খাঁটি অর্গানিক ভেজালমুক্ত পাউডার পেতে গেলে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন। আর পাশাপাশি যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড হয় আপনাদের হোম পেজে শো করে আপনারা দেখতে পাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের আলকুশির পরিচিতি বিষয়ক ছিল এই আলোচনা। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।